একদিনের মধ্যে যে কোনো শত্রুর উপরে কিন্তু আপনি জিন চালান করে দিতে পারবেন, শুধু আজকের এই তন্ত্র মন্ত্র ব্যবহার করার ফলে বা তন্ত্রক্রিয়াটি করার ফলে। যদি আপনি তন্ত্রক্রিয়া করতে করতে দেখবেন ওইখান থেকে জিন চালান হয়ে যাবে। আর যদি সম্মুখে জিন উপস্থিত হয়ে যায় তাহলে ভয় না পেয়ে কিন্তু আপনি আপনার কাজ চালিয়ে যাবেন, কারণ খারাপ জিনগুলো উপদ্রব করতে পারে একটা সাধকের কাছে। তো আসুন বেশি দেরি না করে সম্পূর্ণ ভিডিওতে বিস্তারিত বিষয় আমি ক্লিয়ার করে দিচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে টপিকটা নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি এটা কিন্তু জিন দিয়ে বান চালানি মন্ত্র দূর থেকে, অর্থাৎ আজকের যে জিন চালানিটা দেওয়া হবে যে ব্যক্তির ওপরে, সেই ব্যক্তির ওপরে কিন্তু জিন গিয়ে তাসির করবে। আর এগুলো জিন কিন্তু অত্যন্ত খারাপ জিন। যে সকল জিনগুলো শ্মশানে, কবরস্থানে, মর্গে ইত্যাদি জায়গাতে, নোংরা জাতীয় জায়গাতে তারা থাকে। তো যখন তন্ত্র মন্ত্র ব্যবহার করা হয় সে জায়গা থেকে তন্ত্র মন্ত্র প্রয়োগের ফলে বা তন্ত্র মন্ত্র তাদের নামের উপরে বিঘ্ন ঘটার কারণে বা তারা বশীভূত হওয়ার কারণে কিন্তু সাধককে কাজকর্ম করে দিয়ে থাকে এবং তাদের জন্য কিছু নিকৃষ্ট মানের খাবার বা নিকৃষ্ট মানের কিছু ভোগ, অর্থাৎ শয়তানি নামে, যেমন আল্লাহ ব্যতীত যে কোনো নামে শয়তানের নামে কোনো কিছু উৎসর্গ করে দিতে হয়, দিলে তাহলে জিনগুলো খুশি হয়ে যায়। এবং আপনি যে তন্ত্র মন্ত্র প্রয়োগ করবেন যে কাজের জন্য বা যে বানের জন্য, এটা হতে পারে বান বিদ্যা, হতে পারে বশীকরণ বিদ্যা, হতে পারে যে কোনো বিদ্যার জন্য কিন্তু জিন চালানি হয়ে থাকে। তো একটি কথা আমি আপনাদেরকে বলবো, যারা এখন পর্যন্ত আমার এই আদ্ধাতিক জগত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বেশি কথা বলবো না, ভিডিও সংক্ষেপে শেষ করে দেবো। যদিও এটা একটা জিন চালানি মন্ত্র, তবে এই তন্ত্র মন্ত্র প্রয়োগ করতে গেলে ক্ষতির সম্ভাবনাটা থাকবে। এই ক্ষেত্রে আসন বন্ধ করে নেবেন, দেহ বন্ধ করে নেবেন, পারলে পরিবার বাড়িটাও বন্ধন করে নিয়ে নিজের কাজ যদি নিজে করতে চান। আর যে আপনি যে কোনো টুটকো কাজ হয়তোবা করতে পারেন সেটা নিজের দায়িত্বে, কিন্তু জিন চালানি বা জিনের কাজগুলো এগুলো যারা দক্ষ হাতে কাজ করে বা এই কাজের উপরে যারা অত্যন্ত দক্ষ তাদেরকে দিয়ে করায় নিতে পারেন। আমার কাছের থেকে কাজ করে নিতে হবে এমনটা ইতিপূর্বে চার পাঁচ বছর ধরে আমি ইউটিউবে আছি, কখনো কোনোদিন কাউকে বলিনি, আজও বলবো না। তো যাকে দিয়ে আপনার ভালো লাগবে তাকে দিয়ে আপনি কাজকর্ম করে যাবেন, করে নেবেন। তো যাই হোক, আমি যে বিষয়টা আসলে বলতে চাচ্ছি, এই তন্ত্র মন্ত্র প্রয়োগ করবেন কখন, কোন সময়, কিভাবে। ধরেন এই তন্ত্র মন্ত্র যদি মানে প্রয়োগ করেন যে কোনো একটা শত্রুর উপরে, যে শত্রুর উপরে বানটি চালাবেন সেটা হতে হবে কিন্তু রাত এগারোটার সময় নিরিবিলি জায়গাতে, নিরিবিলি সময়ে কিন্তু এই তন্ত্র মন্ত্র প্রয়োগ করতে হবে। আর যদি আপনি মনে করেন যে কোনো একটা পুকুরের কোনায় গিয়ে কাজ করবেন সেটা করতে পারবেন। যদি মনে করেন শ্মশানে বসে কাজকর্ম করবেন সেটাও করতে পারবেন। যদি মনে করেন নদীর ঘাটে বা নদীর পাড়ে বসে কাজকর্ম করবেন সেটাও কিন্তু করতে পারবেন। তবে বিশেষ করে শ্মশানে যে ক্রিয়াটি করতে পারবেন, যে যে ক্রিয়াটি করবেন সেটা কিন্তু অত্যন্ত দ্রুতভাবে রেজাল্ট পেতে বা রেজাল্ট পেয়ে যাবেন। তো যাই হোক, এখন একটা কথা আমি আপনাদেরকে আগেও বলছি, এখনও বলছি বা ভবিষ্যতেও বলবো, সেটা হচ্ছে ভালোর ভালো সর্বকাল আর খারাপের ভালোটা আগে। তো জীবনে কোনো দিন কোনো সময় ইউটিউবের ভেতরে, টিকটকের ভেতরে ঢুকিনি, তো ওইখানে গিয়ে দেখি তান্ত্রিকের মেলা লেগে গেছে, যত রকমের ভণ্ড তান্ত্রিক একেবারে টিকটকে ভরে গেছে। তো যারা টিকটক থেকে হচ্ছে যে বিষয়গুলো উপলব্ধি করেন তারা বিষয়গুলো সম্পূর্ণ বিশ্লেষণ করে নিয়েন, কারণ টিকটক এমন একটা প্ল্যাটফর্ম যা আজ আছে কাল নেই। আর আমরা এই যে চার পাঁচটা বৎসর ধরে এই তন্ত্রমন্ত্র নিয়ে আসছি, ইউটিউবেও হাজারো ভণ্ড আসছিল, তারা কিন্তু একসময় এখন চ্যানেল বন্ধ করে দিয়ে চলে গেছে। যাই হোক, মানুষের কথা নিয়ে কখনো কথা বলি না, আজকে কোথায় কোথায় আসলো। যাই হোক, এখন আমি আপনাদেরকে এই তন্ত্রমন্ত্র কিভাবে প্রয়োগ করবেন এটা আমি বলবো। তো সর্বপ্রথমে দেখেন, এটা বলে দিয়েছি, এই বিদ্যা কিন্তু খুবই মারাত্মক, বুঝে শুনে প্রয়োগ করবেন, অন্যথা কোনো প্রকার ক্ষতি হইলে আমি দায়ী থাকবো না, কারণ আমাকে অনেকে এই বিদ্যা চেয়েছেন আমার কাছ থেকে। তো আসলে অনেক তন্ত্র মন্ত্র নকশা ইত্যাদি আমার চ্যানেলে শত শত আছে, তারপরেও সবাই বিশেষ করে দ্রুত দ্রুত এত দ্রুত যায়, আসলে এটা ভাষায় বলে প্রকাশ করা যাবে না। তো তাদের দিকটা লক্ষ্য করে বা তাদের দিকটা খেয়াল করে তাদের বিষয়টা বিবেচনায় নিয়ে আমি আজকের এই চালানি মন্ত্রটা কিন্তু নিয়ে উপস্থিত হয়েছি। আসলে যদি আপনারা মনে করেন যে করবেন তাহলে করিয়েন, যদি মনে করেন যে করবেন না তাহলে করিয়েন না, কারণ এটা কিন্তু একটা কুফরি তন্ত্র মন্ত্র। শত্রুর জ্বালায় যখন অতিষ্ঠ হয়ে যায় মানুষ তখনই কিন্তু এটা প্রয়োগ করতে পারে। তো এছাড়া কিন্তু আপনারা করতে পারবেন না, বা সাধারণ কোনো মানুষের উপর করে দেখি হয় কিনা এরকম চিন্তাধারা থাকলে আপনারা অবশ্যই তন্ত্রমন্ত্র থেকে দূরে থাকবেন। তো আসুন মন্ত্রটা আমি আপনাদেরকে একটু পড়ে শুনিয়ে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে আলিফ ইয়াসিন হাজির হও গোলাম জিন, অমুকের অঙ্গে বাঁধিয়া ঘর, অমুকের দেহ কর নরভর, কলিজায় মারিলে ঘা, উত্তরে মাথা, অমুকের দক্ষিণে পা, চালানি জিন তুই এক্ষুনি চালান হইয়া যা, দোহাই দিলাম জিনের বাদশা, মস্তকে মারিলাম বান, বিবেক বুদ্ধি হয় খান খান, পূর্বেতে পূবেতে শয়তান পশ্চিমে কাবা, আলিফ ইয়াসিন হরফে জিন তুই চালান হইয়া যা। তো এই যে একটা মূল মন্ত্র, এটা কিন্তু মূল মন্ত্র। আর এই মূল মন্ত্রটা প্রয়োগ করার জন্য আপনার কি কি প্রয়োজন আছে এগুলো বিষয় নিয়ে আমি সম্পূর্ণ ডিটেলসলি কথাবার্তা বলবো। এর আগে তন্ত্র মন্ত্রটা আমি সুন্দর করে আরো একবার আপনাদেরকে পড়ে শুনিয়ে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে আলিফ ইয়াসিন হাজির হও গোলাম জিন, অমুকের অঙ্গে অমুকের জায়গাতে কাঙ্ক্ষিত ব্যক্তির নাম বলবেন। আর যদি মনে করেন যে তন্ত্র মন্ত্র আরো শক্তিশালী করবেন, সেক্ষেত্রে বলতে পারেন অমুকের পুত্র অমুকের অঙ্গে বাঁধিয়া ঘর, অমুকের পুত্র অমুকের দেহে করো করো নর নরভর। তো বিষয়টা আসলে আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। যদি শক্তিশালী বিদ্যা করতে চান তাহলে পিতা এবং পুত্রের নামই প্রয়োগ করতে পারবেন কিংবা মেয়ে বা মেয়ের মায়ের নাম সহ প্রয়োগ করতে পারবেন। তো এই জায়গাতে আমি সংক্ষিপ্তভাবে অমুকের অঙ্গে বাঁধিয়া ঘর, অমুকের দেহ কর নরভর, কলিজায় মারিলে ঘা, উত্তরে মাথা অমুকের দক্ষিণে পা, চালানি জিন তুই এক্ষুনি চালানো হইয়া যা, দোহাই দিলাম জিনের বাদশা, মস্তকে মারিলাম বান, বিবেক বুদ্ধি হয় খান খান, পূবেতে শয়তান পশ্চিমেতে কাবা, আলিফ ইয়াসিন হরফে জিন তুই চালান হইয়া যা। এই যে দেখেন, এটা হচ্ছে কিন্তু মূল মন্ত্র, আমি আপনাদেরকে সম্পূর্ণ বিষয় দিয়ে দিয়েছি। এখন আপনারা কি করবেন, একটা লাল কাগজের ভিতরে ইয়া শয়তান এই আরবি হরফটা দেখেন এই জায়গাতে দিয়ে দিয়েছি, এটা কিন্তু লিখবেন ইয়া শয়তান, এটা লাল কাগজের মধ্যে অর্থাৎ লাল কলমের কালি দিয়ে একটা সাদা কাগজের মধ্যে লিখবেন। এটা কিন্তু বিশেষভাবে কিন্তু লিখতে হবে, আর না লিখলে কিন্তু জিনটা চালানো হবে না, হয়তোবা তন্ত্র মন্ত্র ব্যবহার হবে কিন্তু চালান হবে না জিনটা। আসলে জিন চালান ওই সময়েই তন্ত্র মন্ত্র প্রয়োগ করতেই কিন্তু জিন চালানো হয়ে যাবে। আসলে আমি সম্পূর্ণ বিষয় বলার পূর্বে যে কথাটা বলি প্রত্যেকটা ভিডিওতে, যে কোনো কাজ বা পরামর্শের জন্য চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি তান্ত্রিক রায়হান rajsahi থেকে বলছিলাম। তো আসুন সর্বপ্রথমে এই বিদ্যাটা কিভাবে প্রয়োগ করবেন, এটা দুইটি ভাবে তিনটি ভাবে প্রয়োগ করতে পারেন। অর্থাৎ যে বিষয়ের কথা আমি বলতে চাচ্ছি, আপনি মাটির পুতুল তৈরি করতে পারবেন, আটার পুতুল তৈরি করতে পারবেন, কিংবা ছবি তৈরি করে নিতে, অর্থাৎ ছবির উপরে কাজকর্ম করতে পারবেন। সমস্ত বিষয় আপনি একত্র করে নিলেন, অর্থাৎ ধরে নিলাম আপনি নিয়েছেন একটা হচ্ছে যে আটার একটা পুতুল তৈরি করে নিয়েছেন, বা পুতুলটিকে যদি পারেন জাগ্রত করে নিয়েন। জাগ্রত করার জন্য আমার চ্যানেলে তন্ত্র মন্ত্র দেওয়া আছে, আপনারা দেখে শুনে বুঝে পুতুলটা জাগ্রত করে নিন। পুতুলটা যখন জাগ্রত হয়ে গেল, যে দেখেন বলা আছে এক নম্বরে লাগবে আপনার কালো মুরগি, অর্থাৎ কুসকুসে কালো একটা মুরগি লাগবে। মুরগিটা শয়তানের নামে বলিকরণ করে দিতে হবে, মাথা থেকে দুই ভাগ অর্থাৎ ধর থেকে দুই ভাগ করে দিয়ে সমস্ত রক্তগুলো ওই পুতুলের উপরে ফেলে দিতে হবে। এবং আপনার যে সাধক যে কাজটা করবে সেই ব্যক্তি কিন্তু কনিষ্ঠ আঙ্গুলের রক্ত ওই পুতুলের উপরে বলে দিচ্ছি। যাই হোক, কালো মুরগির রক্ত এবং সাধকের রক্ত এবং মাছের আঁশ, এটা বড় যে কোনো একটা মাছের আঁশ নেবেন কয়েকটা, এটা দিতে হবে। এবং মাছ ধোয়া পানি, এটা যে কোনো মাছ ধোয়া পানি হলেই হবে। এবং কাফনের কাপড়, এই যে খারাপ নিকৃষ্ট মানের কিছু দ্রব্য গুণ বা নিকৃষ্ট মানের জিনিস আমি বললাম, এগুলো জিনিস দিয়ে কিন্তু এই শয়তানদেরকে কিন্তু আহুতি দিতে হবে বা এই শয়তানকে এগুলো ভোগ দিতে হবে। যখন সমস্ত কিছু পুতুলের উপরে এগুলো জিনিসপত্র দিয়ে দিবেন, দেওয়ার পরে যখন এই যে দেখেন লেখা আছে ইয়া শয়তান, ইয়া শয়তান, এই জায়গাতে ইয়া শয়তানও দিতে পারেন, আজাজেল শয়তানও নাম বলতে পারেন, আরবি আরবি হরফ দিয়ে সুন্দরভাবে লিখবেন। অর্থাৎ এগুলো আপনি সম্মুখে রেখে দিবেন, পুতুল টুতুল যাবতীয় যা কিছু আছে সামনে রেখে দিবেন। দেওয়ার পরে একটা আগুন জ্বালায় নেবেন নদীর পাড়ে, পুকুর পাড়ে কিংবা শ্মশানে, যে কোনো কাঠ টাট দিয়ে। দেওয়ার পরে একবার মন্ত্র পড়বেন বা একবার মন্ত্র পাঠ করবেন, আর এই যে ইয়া শয়তান লেখাটা আছে, এই লেখাটা অবশ্যই আগুনের মধ্যে ফেলে দিবেন। পুতুল টুতুল যাবতীয় জিনিসপত্র কিন্তু সামনে রাখতে হবে।
রাখা যখন সম্পূর্ণ হয়ে যাবে, আর নামটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন, যে দেখেন শেষে লেখা আছে ইয়াসিন হরফে জিন তুই চালানো হইয়া যা অমুকের কাছে, অমুকের কাছে, অমুকের কাছে। প্রত্যেকবার মন্ত্র শেষ হবে, অর্থাৎ এভাবে একশো একবার মন্ত্র প্রয়োগ করবেন, একশো একবার এক আরবি হরফগুলো লেখাটা আগুনের মধ্যে ফেলে দিবেন, দেখবেন ওই সময়ের মধ্যেই কিন্তু জিন চালান হয়ে যাবে। তারপরে সমস্ত জিনিসপত্র একটা কাফনের কাপড়ের উপরে বেঁধে নিয়ে ওইটা যে কোনো একটা নালা নর্দমা কিংবা মাটির মধ্যে নির্জন জায়গাতে পুঁতে দিয়ে আপনি বাসায় চলে আসবেন। আসা পরে নামকরণ করে নিয়ে ওই সাধক, যে সাধক কাজ করবে বা নিজে যে কাজ করবে সে ব্যক্তি কিন্তু এই মন্ত্রটা রুমের মধ্যে একটা আগুন জ্বালা দিয়ে চোখ বন্ধ করে একশো একবার জপ করবে। একদিনের মধ্যে রেজাল্ট আসবে ইনশাআল্লাহ। দেখবেন বান ক্রিয়া কিভাবে হয়, ওই জিনটা কিভাবে চালানো হয়ে যায়, এটা আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারলাম না। যখন কাজ করবেন বিস্তারিত বিষয় জানতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। খোদা হাফেজ।